অর্থনৈতিক স্বাধীনতা কে না চায়? ধনী হওয়া অনেকেরই স্বপ্ন, কিন্তু এটি কেবল স্বপ্ন দেখে অর্জন করা যায় না। এর জন্য প্রয়োজন সুনির্দিষ্ট পরিকল্পনা, কঠোর পরিশ্রম, সঠিক বিনিয়োগ এবং আর্থিক শৃঙ্খলা। রাতারাতি ধনী হওয়ার শর্টকাট পথের পরিবর্তে দীর্ঘমেয়াদী এবং টেকসই উপায়ে কিভাবে আপনি আপনার আর্থিক লক্ষ্য অর্জন করতে পারেন তার সাতটি প্রমাণিত উপায় নিচে আলোচনা করা হলো। এই পথগুলো অনুসরণ করে যে কেউ নিজের আর্থিক ভবিষ্যৎকে সুরক্ষিত করতে পারেন এবং সফলতার শিখরে পৌঁছতে পারেন। এক, লক্ষ্য নির্ধারণ করুন এবং বাজেট তৈরি করুন। ধনী হওয়ার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল আপনার আর্থিক লক্ষ্যগুলি স্পষ্টভাবে নির্ধারণ করা। আপনি কত টাকা উপার্জন করতে চান, কখন করতে চান এবং কেন করতে চান, এই সব বিষয়ে পরিষ্কার ধারণা থাকা জরুরি। এটি আপনাকে একটি সুস্পষ্ট দিক নির্দেশনা দেবে। এরপর একটি বিস্তারিত বাজেট তৈরি করুন। আপনার মাসিক আয় এবং ব্যয়ের হিসেব রাখুন, অপ্রয়োজনীয় খরচ চিহ্নিত করুন এবং সেগুলো কমানোর চেষ্টা করুন। সঞ্চয়ের জন্য একটি নির্দিষ্ট অংশকে প্রতি মাসে আলাদা করে রাখুন। বাজেট আপনাকে আপনার অর্থের ওপর নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করবে এবং অপ্রয়োজনীয় অপচয় রোধ করবে। দুই, বিনিয়োগ শুরু করুন যত দ্রুত সম্ভব। টাকা জমানো ভালো, তবে টাকা থেকে টাকা বানানোর সবচেয়ে ভালো উপায় হল বিনিয়োগ। শেয়ার বাজার, বন্ড, রিয়েল এস্টেট বা মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করতে পারেন। অল্প বয়স থেকে বিনিয়োগ শুরু করলে কম্পাউন্ডিংয়ের সুবিধা পাবেন, অর্থাৎ আপনার বিনিয়োগ থেকে পাওয়া লাভ আবার বিনিয়োগ হবে এবং সময়ের সাথে সাথে তা দ্রুত বাড়তে থাকবে। ধৈর্য ধরে দীর্ঘমেয়াদী বিনিয়োগ আপনাকে অভাবনীয় ফল দিতে পারে। কোনো বিনিয়োগ সিদ্ধান্ত নেওয়ার আগে একজন আর্থিক উপদেষ্টার পরামর্শ নিতে পারেন। তিন, নিজের দক্ষতা বাড়ান এবং ক্রমাগত শিখুন। আপনার কর্মজীবনে সফল হতে এবং বেশি আয় করতে নিজের দক্ষতা বাড়ানো খুবই জরুরি। নতুন কিছু শিখুন, অনলাইন কোর্স করুন, ওয়ার্কশপে যোগ দিন বা উচ্চশিক্ষার কথা ভাবুন। আপনার দক্ষতা যত বাড়বে, কর্মক্ষেত্রে আপনার মূল্য তত বাড়বে এবং আপনার উপার্জনের সম্ভাবনাও তত বৃদ্ধি পাবে। প্রযুক্তির দ্রুত পরিবর্তনের এই যুগে নিজেকে আপডেটেড রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। চার, একাধিক আয়ের উৎস তৈরি করুন। শুধুমাত্র একটি আয়ের উৎসের উপর নির্ভর না করে একাধিক আয়ের উৎস তৈরি করার চেষ্টা করুন। এটি আপনার আর্থিক নিরাপত্তাকে অনেক বাড়িয়ে দেবে এবং দ্রুত ধনী হতে সাহায্য করবে। আপনি আপনার মূল চাকরির পাশাপাশি ফ্রিল্যান্সিং করতে পারেন, একটি ছোট অনলাইন ব্যবসা শুরু করতে পারেন, আপনার শখের মাধ্যমে অর্থ উপার্জন করতে পারেন অথবা রিয়েল এস্টেট থেকে ভাড়া আয় করতে পারেন। এটি আপনার আয়ের প্রবাহকে স্থিতিশীল করবে। পাঁচ, ঋণ কমান এবং বুদ্ধিমানের মতো ব্যবহার করুন। অতিরিক্ত এবং উচ্চ সুদের ঋণ আপনার ধনী হওয়ার পথে সবচেয়ে বড় বাধা। ক্রেডিট কার্ডের ঋণ বা অন্যান্য উচ্চ সুদের ঋণ দ্রুত পরিশোধ করুন। যদি ঋণের প্রয়োজন হয় তবে এটি বুদ্ধিমানের মতো ব্যবহার করুন, যেমন শিক্ষা বা বাড়ি কেনার মতো বিনিয়োগের জন্য, যা পরবর্তীতে আপনাকে ভালো রিটার্ন দেবে। খারাপ ঋণ এড়িয়ে চলুন এবং ভালো ঋণকে আপনার উন্নতির জন্য ব্যবহার করুন। ছয়, স্বাস্থ্য এবং সুস্থ জীবনযাপন করুন। একটি সুস্থ শরীর এবং মন আপনাকে দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য শক্তি যোগাবে। অসুস্থতা এবং চিকিৎসার খরচ আপনার সঞ্চয়কে নষ্ট করতে পারে এবং আপনার উপার্জনও নেতিবাচক প্রভাব ফেলতে পারে। নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। মানসিক চাপ কমানোর জন্য মেডিটেশন বা যোগা করতে পারেন। আপনার স্বাস্থ্যই আপনার সবচেয়ে বড় সম্পদ। সাত, ধৈর্য ধরুন এবং লেগে থাকুন। ধনী হওয়া একটি রাতারাতি প্রক্রিয়া নয়, এটি একটি দীর্ঘ যাত্রা। এর জন্য প্রয়োজন ধৈর্য, শৃঙ্খলা এবং লক্ষ্য পূরণের জন্য অবিচল থাকা। পথে অনেক বাধা আসতে পারে, আর্থিক বাজারে ওঠানামা হতে পারে অথবা অপ্রত্যাশিত খরচ চলে আসতে পারে। কিন্তু আপনার লক্ষ্য থেকে সরে না গিয়ে অবিচল থাকলে এবং আপনার পরিকল্পনা অনুযায়ী কাজ করে গেলে আপনি অবশ্যই সফল হবেন। অধ্যবসায়ই সফলতার চাবিকাঠি। ধনী হওয়ার এই সাতটি প্রমাণিত উপায় অনুসরণ করে আপনি আপনার আর্থিক লক্ষ্যের অর্জনের দিকে এগিয়ে যেতে পারেন এবং নিজের জন্য একটি সুরক্ষিত ও সমৃদ্ধ ভবিষ্যৎ তৈরি করতে পারেন। মনে রাখবেন, আর্থিক স্বাধীনতা কোনো নির্দিষ্ট গন্তব্য নয়, এটি একটি চলমান প্রক্রিয়া যেখানে ক্রমাগত শেখা, মানিয়ে নেওয়া এবং শৃঙ্খলাবদ্ধ থাকা অত্যন্ত জরুরি।